যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমরা কীভাবে তোমাদের রেজাল্টটা কীভাবে তোমাদের এক মিনিটে তোমরা কীভাবে দেখবে। দেখো, তোমাদের ঘরে বলতে গেলে ফার্স্ট অফ অল তোমাদের ঘরে এই West Bengal result N I S dot in, তারপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, এইটাই তোমাদের ঘরে খুলতে হবে, ঠিক আছে। তো এইটা খোলার সাথে সাথে তোমাদের বলতে গেলে একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো খোলার সাথে সাথে যে জিনিসটা লেখা আছে, this result of publish N I S service of the available of the exam immediately information only the related of the data of the unit for the period of the নব্বই ডে, অর্থাৎ থ্রি মান্থস, মানে তিন মাস পর ফের বলতে গেলে examination result of the public N I C not of the inter. তো তোমাদের বলতে গেলে রেজাল্ট কিন্তু বলতে গেলে বেরিয়ে গেছে। তো বলতে গেলে তোমাদের লিঙ্কটা বলতে গেলে এখনও খুলছে না। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের অলরেডি যারা বলতে গেলে দেখে ফেলেছো তো তারা দেখো, ঠিক আছে। আর যাদের বলতে গেলে এখনও দেখতে পাওনি তো স্কুলে যেয়ে তোমরা কন্ট্যাক্ট করো, ঠিক আছে। আর এক মিনিটের মধ্যে সম্পূর্ণ কীভাবে, তারপর হচ্ছে তোমরা যখন এই এই ওয়েবসাইটটা যখন ওপেন হবে তো সেই ওয়েবসাইটের মধ্যে তোমাকে দেন রোল নাম্বার রোল নাম্বার আর হচ্ছে date of birth, date of birth দিয়ে তোমার জন্ম তারিখ এবং ডেট অফ বার্থ দিয়ে তোমার রেজাল্টটা তুমি দেখতে পাবে। তো আমি একটা ছাত্রছাত্রীর বলতে গেলে একটা ছাত্রর বলতে গেলে আমি রেজাল্ট দেখলাম। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যারা বলতে গেলে এখনও বলতে গেলে রেজাল্ট দেখোনি বা তোমাদের বলতে গেলে সার্ভেয়ার প্রবলেম চলছে, বলতে গেলে সার্ভেয়ার অলরেডি যারা বলতে গেলে ফার্স্ট অফ অল যারা বলতে গেলে পাস করে গেছো বা টপার হয়ে গেছো, সার্ভেয়ার ডাউন হতে পারে বা সার্ভেয়ার প্রবলেম হতে পারে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমরা নার্ভাস হবে না বা চিন্তা করবে না। তো সেই ক্ষেত্রে আমরা আমার একটাই অপশান আছে, সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট অফ অল তোমরা বলতে গেলে ফার্স্ট যে স্টেপ আছে, যেভাবে তোমাদের ঘরে বলতে গেলে এক্সাম যে লিঙ্কটা আছে
কেমন করছে আমাকে? আরে শেষ হয়ে গেছে, দশটা টাকা নিয়েছে মন দশ পাতা কত মানুষ নিয়ে না
রেজাল্ট ডট ইন, ঠিক আছে। তো এইটা খুলবে, খোলার সাথে সাথে তোমাদের বলতে গেলে একটা ইন্টারফেস আসবে।
আমার জমিতে মেয়েকে শেষ হয়ে গেছে,
তো ইন্টারফেস করার সাথে সাথে তোমাদের date of birth
এই শ্যাম্পুটা জমি শেষ করে দিই, ঘরে দিয়ে শেষ করে দিই, সাবান মেখে লাইতে গেছে তোমার শ্যাম্পু লেই না,
date of birth date of birth R roll number দিয়ে তোমাদের একটা ক্যাপচার কোড দেবে, ঠিক আছে।
নেই shampoo আনতে গেলে
সেই ক্যাপচার কোডটাকে বলতে গেলে ইনপুট করে সেই ক্যাপচারের পাঁচটা যে অংশ থাকবে, ধরো ফাইভ সিক্স সিক্স ওয়ান, এই যে ক্যাপচার কোডটা আছে, এই ক্যাপচার কোডটা তোমাকে ইনপুট করতে হবে। দেন ইনপুট করার পর তোমার বলতে রেজাল্টটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো এবার হচ্ছে সেই রেজাল্টটা আমি দেখো, এই যে রেজাল্টের যে দেখো বলতে গেলে রোল নাম্বার দিয়ে শেখ জামিউর, ঠিক আছে, জামিউর, ঠিক আছে। তো তার বলতে গেলে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ডবল এ ভালোই পেপারে পাস করেছে, ঠিক আছে, দু হাজার পঁচিশ, ঠিক আছে। মার্কস ফার্স্ট ল্যাঙ্গুয়েজে চুরানব্বই, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে নব্বই, ম্যাথামেটিক্সে নিরানব্বই, লাইফ সায়েন্সে তিরানব্বই, উপরে গ্র্যান্ড পাসেস, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমাদের একটাই করণীয়, সেটা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের যে ডেটা আছে সেই ডেটাগুলো একটুখানি চেক করে নেবে। যদি এ ছ সাতশোর মধ্যে ছশো পেয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো বা বলতে পারো যে কাদের কাদের রেজাল্ট খুবই খারাপ হয়েছে, সেই ক্ষেত্রে আমি তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে। সেই ক্ষেত্রে তোমাদের গাইড করে দেবো। তোমরা বলতে গেলে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীদের কথা আমি বললাম কীভাবে তোমাদের সম্পূর্ণ তোমরা গাইড করতে পারবে, আগেও আমি ভিডিও বানিয়েছি সেগুলোও দেখতে পারো। আর তোমাদের যদি এর মধ্যে তোমাদের যদি কোনো নাম্বার কম থাকে বা রিভিউ প্রবলেম থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের রিভিউ যেই দিন তোমাদের হবে তো অবশ্যই আমি বলে দেবো। আটই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, ঠিক আছে, আটই মে, আটই মে তোমরা বলতে গেলে এইচএসে যারা আছো তারাও এটা দেখে নেবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারো। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.